আসসালামু আলাইকুম। আপনার ব্যবহৃত সিমটা যে কোনো সময় বন্ধ হয়ে যাইতে পারে, অর্থাৎ আপনি যে সিমটা ব্যবহার করেন, যে সিমটা দিয়ে আপনি বিভিন্ন জায়গায় যোগাযোগ করেন, ওই সিমটা যে কোনো সময় বন্ধ হয়ে যাইতে পারে অটোমেটিক। তো কী কারণে কিভাবে বন্ধ হয়ে যাইতে পারে ওইটা এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। তার আগে যেহেতু আপনি ভিডিওটা প্লে করছেন, অবশ্যই অন্তত একটা লাইক করে যাবেন এবং কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করব। সেই সাথে যদি সম্ভব হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে অনলাইন ভিত্তিক সকল কাজকর্মের ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওগুলো দেখে আপনি অনলাইনে আপনি প্রয়োজনীয় কাজটা আপনার হাতের মোবাইলটি দিয়ে করে নিতে পারবেন। তো এখন চলেন জানিয়ে দেওয়ার চেষ্টা করি কী কারণে আপনার ব্যবহৃত সিমটা বন্ধ হয়ে যাইতে পারে। আসলে আমরা সকলেই অবগত রয়েছি যে বাংলাদেশ সরকার কর্তৃক সিম রেজিস্ট্রেশন করার নিয়ম যখন থেকে চালু করা হয়েছিল তখন একটি নিয়ম নির্ধারিত করে দেওয়া হয়েছিল যে একজন লোকের নামে সর্বোচ্চ কয়টা সিম রেজিস্ট্রেশন করা থাকতে পারবে। যখন শুরু হয়েছিল তখন বিশটি সিম একজন লোকের নামে রেজিস্ট্রেশন করা থাকতে পারছে কিংবা করতে পারছে। ওইটা আপনার পর্যায়ক্রমে কমতে কমতে বর্তমানে চলমান রয়েছে একজন লোকের নামে সর্বোচ্চ দশটি সিম রেজিস্ট্রেশন করা থাকতে পারবে। ওইটাও এখন কমিয়ে এই রানিং মাসে সম্ভবত আপনার একজন লোকের নামে সর্বোচ্চ ষাট ষাটটি সিম রেজিস্ট্রেশন করা থাকতে পারবে। এখন আপনার নামে যদি ষাটটির উপরে সিম রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনার মোট জয়টা সিম রয়েছে ওই সিমের ষাটটি সিম রেখে বাকি সিমগুলা বন্ধ করে দিবে, তখন আপনার ব্যবহৃত সিমটাও বন্ধ হয়ে যাইতে পারে। সুতরাং আপনার জন্য ভালো হবে আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে ওইটা যদি না জানেন ওইটা চেক করে কিভাবে চেক করবেন ওই একটি ভিডিও আমি ইতিমধ্যে আপলোড করেছি, ওই ভিডিওর লিঙ্কটি এই ভিডিও শেষে দিয়ে দিব। ওই ভিডিওটা দেখে ওই কয়টা সিম রেজিস্ট্রেশন করা ওইটা চেক করে আপনার অব্যবহৃত অর্থাৎ যে সিমগুলো আপনি পরিত্যক্ত যেগুলো ব্যবহার করেন না ওই সিমগুলো বন্ধ করে দিবেন অফিসে রিপোর্ট করি, তাহলে আপনার জন্য বেটার হবে। নয়তো আপনার ব্যবহৃত সিমগুলা অতি প্রয়োজনীয় সিমগুলো যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, পরবর্তীতে ওইটা অন্য কোনো ব্যক্তি ওনার এনআইডি কার্ড দিয়ে উঠিয়ে নিয়ে যাবে, তখন আপনি আর ওই সিমটা ফিরিয়ে আনতে পারবেন না।